আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নতুন strategy শিখব, ক্লাস নাম্বার 5। 100% যারা লসে আছেন, লস recovery করতে চাচ্ছেন, লস recovery করা সিওর শট strategy প্যাটার্ন আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো যাওয়া যাক নতুন strategy. সো আমি আগে থেকে ড্র করে রেখেছি আপনাদের বোঝার ক্ষেত্রে। আজকে শিখবো হচ্ছে বুলিশ অ্যাঙ্গালফিং এর কি লেভেল। বুলিশ অ্যাঙ্গালফিং এর কি লেভেল। একটা যদি বুলিশ অ্যাঙ্গালফিং হয়, বুলিশ অ্যাঙ্গালফিং হইলে এই তো যে মাঝখানে যে লেভেলটা আছে এটা হচ্ছে বুলিশ অ্যাঙ্গালফিং এর কি লেভেল। এই কি লেভেলে মার্কেট যদি এখান থেকে রিটার্ন নেয়, ব্রেক করে এখানে যদি একটা রেড ক্যান্ডেল আসে, যদি এই উইকটা যদি ক্রস না করতে পারে, যে কি লেভেল যে আছে কি লেভেলটাকে যদি ব্রেক করে না ক্যান্ডেল যাইতে পারে, তাহলে পরবর্তী ট্রেড আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব। ভাই কি বলবো, strategy টা এতটা পাওয়ারফুল, আপনারা যদি মার্কেটে দেখেন কি বলবো। বিয়ারিশের ক্ষেত্রে, হ্যাঁ বিয়ারিশের ক্ষেত্রে দেখি একটু ড্র করে দেই। বিয়ারিশের ক্ষেত্রে যদি এই গ্রিনটাকে যদি এনগালফ করে তাহলে এটা একটা কি লেভেল। হ্যাঁ, বিয়ারিশ এঙ্গালফিং এটা একটা কি লেভেল। মার্কেট কি লেভেলে যদি এসে যদি এখানে একটা রিভার্স করে, মার্কেটে যদি এখানে আসে একটা রিভার্স করে ব্রেক করতে না পারে, পরবর্তীতে এটা আমরা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করতে পারি। 99% অ্যাকুরেসি। আপনারা যদি মার্কেটে দেখেন, প্র্যাকটিস করেন, 99% অ্যাকুরেসি, যত লস আছে recovery করতে পারবেন। আমি দেখাচ্ছি, মার্কেটে গিয়ে দেখাচ্ছি। যদি মার্কেটে দেখি তাহলে এই তো দেখেন, মার্কেটে যদি দেখাই, হ্যাঁ এই এখানে হয়েছে, দেখেন এখানে একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং, হ্যাঁ একটা হরিজন্টাল লাইন নেই, এই দেখেন এটা একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং, এটা একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং। এখানে দেখেন রিভার্সাল হয়েছে, পারফেক্ট ক্লোজিং দিছে, হ্যাঁ উপরে গেছিল কিন্তু তারপরেও পারফেক্ট ক্লোজিং দিছে। পরবর্তীতে এটা আমরা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করছি, ঠিক আছে না, একদম পারফেক্টলি উইন। আরও যদি আমি দেখাই, এই তো দেখেন এখানে একটা হয়েছে, হ্যাঁ এখানে যদি দেখাই, দেখেন এখানে একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং হয়েছে, মার্কেট কত নিচে গেছিল, হ্যাঁ বার্স উপরে নিয়ে গেছে, এখান থেকে আবার একটা বিয়ারিশ ইয়া হয়ে গেছে, ক্যান্ডেল হয়ে গেছে। বিয়ারিশ অ্যাঙ্গালফিং strategy টা কতটা জোস আপনারা দেখেন খালি। এখানে দেখেন একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং হয়েছে, আবার একটা বিয়ারিশ অ্যাঙ্গালফিং হয়েছে, তারপরে দেখেন একটা গ্রিন ক্যান্ডেল আসছে, পরে একটা রেড ক্যান্ডেল আসছে, ঠিক আছে। কতগুলো দেখালাম এই জায়গাটার মধ্যে, 3 থেকে 4টা, হ্যাঁ অনেক জোস, অনেক জোস strategy টা, অনেক জোস। আপনারা যদি ভালো করে প্র্যাকটিস করেন, দেখেন, দেখেন এখানে একটা হয়েছে, দেখেন এখানে দেখেন বিয়ারিশ অ্যাঙ্গালফিং হয়েছে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল আসছে, পরে একটা রেড ক্যান্ডেল আসছে।